হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটা দারুণ স্বাদের একটা পুলির রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর এই পুলিগুলো এতটাই মুচমুচে হয়, আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখলেই বুঝতে পারবেন। ঘরে থাকা সামান্য কিছু সবজি দিয়ে এইভাবে একবার আমার মতো করে খাস্তা পুলি বানিয়ে দেখবেন, চায়ের সঙ্গে খেতে দুর্দান্ত লাগবে। আপনারা তো এই শীতের সময় বিভিন্ন ধরনের মিষ্টি পুলি পিঠে করে খেয়েছেন, কিন্তু এইভাবে একবার খাস্তা পুলি বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। আর এগুলো এতটাই মুচমুচে হয়, দেখুন। চলুন বন্ধুরা, তাহলে আমি কিভাবে এই খাস্তা পুলি বানিয়েছি দেখে নেওয়া যাক আজকের আমার রেসিপিতে। এখানে মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা নিয়েছি, হাফ চামচ লবণ আর হাফ চামচ কালো জিরে নিয়েছি। প্রথমে ময়দাটা মেখে নেব। এরপর এখানে এক চামচ সাদা তেল দিলাম।
এখানে যেহেতু আমি ময়দার পরিমাণটা কম নিয়েছি, তাই এক চামচ তেল দিয়ে ভালো করে ময়ান দিয়ে নিলাম। তারপর উষ্ণ গরম জল দিয়ে এখানে ময়দাটা মেখে নেব। এখানে জলটা এমন গরম নিতে হবে যাতে আঙুলটা ডুবিয়ে রাখলে তাপ সহ্য করতে পারা যায়। এরপর অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব। ময়দাটা আমরা নর্মাল যেভাবে রুটির জন্য ময়দা মাখি তার চাইতে হালকা একটু শক্ত করে ময়দাটা মেখে নিতে হবে, তাহলে পিঠেগুলো খুব মুচমুচে হবে।
এরপর ময়দাটা আমি ঢাকা দিয়ে রাখবো। এদিকে আমি ময়দাটা রেস্টে থাক। এরপর পুলির জন্য এখানে পুর বানানোর জন্য এখানে গাজর কুচি নিয়েছি, নিয়েছি মিষ্টি কুমড়ো, আলু আর এখানে একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ নিয়েছি। কড়াইতে এক চামচ তেল দিলাম, ফোড়নে চা চামচের হাফ চামচ গোটা জিরে, এক চামচ রসুন কুচি, এক চামচ আদা কুচি।
এখানে তেলে আদা কুচি এবং রসুন কুচি ফোড়ন দিলেই এখানে পুলির পুরটা খেতে বেশি ভালো লাগবে। এরপর পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা কুচি দিলাম। এখানে হালকা বাদামি করে পেঁয়াজ ও কাঁচা লঙ্কা ভেজে নেব। দেখুন এখানে হালকা ভেজে নিয়েছি। এরপর আলু এবং গাজর দিয়ে দিলাম। এখানে আলু এবং গাজর দেবার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মিনিট দুই তিনে তেলের সঙ্গে আলু ও গাজর ভেজে নেব। এখানে আলু গাজরটা আগে ভেজে নেব, যেহেতু আলু গাজর সেদ্ধ হতে একটু সময় বেশি লাগবে। দেখুন এখানে মিনিট দুই তিনেক আমি আলু গাজর তেলের সঙ্গে ভেজে নেবার পর এখানে মিষ্টি কুমড়ো দিলাম।
অনেক সময় আছে বাচ্চারা মিষ্টি কুমড়ো খেতে চায় না, কিন্তু এইভাবে পুলি বানিয়ে দেবেন, দেখবেন খুব মজা করে খাবে। এরপর স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ জিরের গুঁড়ো দিলাম। মশলা দেবার পর ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে আমি হাফ কাপ জল দিলাম। হাফ কাপ জল দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটে রেখে এখানে সবজি পুরোপুরি সেদ্ধ করে নেব। এরপর গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম টু লো হিটে রেখে সবজি সেদ্ধ হতে দেব। আর আমি আর একটা ননস্টিক তাওয়াতে কিছু গরম মশলা বানিয়ে নেব। প্রথমে তিনটে শুকনো লঙ্কা, পাঁচ ছটা গোলমরিচ, দু টুকরো দারুচিনি, দুটো ছোটো এলাচ। এলাচ এবং শুকনো লঙ্কা দেবার পর প্রথমে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ভেজে নেবার পর চা চামচের হাফ চামচ করে এখানে আমি গোটা ধনে, গোটা জিরে আর মৌরি দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এরপর ঠান্ডা করে গুঁড়ো করে নেব। দেখুন এদিকে মিনিট পাঁচ ছয়েক সবজিটা আমি আবারও নাড়াচাড়া করে আর ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দেবার পর আমি গ্যাসের ফ্লেমটা এবার হাই করে দিলাম যাতে জলটা শুকিয়ে যায়। দেখুন এখানে সবজি থেকে জলটা শুকিয়ে গেছে। এরপর খুন্তি দিয়ে আমি সবজিগুলো একটু ভেঙে দেব। এইভাবে ভেঙে দিলে পুলি খাবার সময় ঝরে পড়বে না। আর যদি গোটা গোটা করে রাখেন খাবার সময় অনেক সময় দেখবেন ঝরে পড়ে যায়। তাই এইভাবে যদি একটু ম্যাশ করে দেন তাহলে খেতেও ভালো লাগে এবং খাবার সময় পড়ে যাবে না। এরপর এখানে আমি হাফ চামচ চিনি দিলাম। আর এই তরকারিটা খেতে একদম হুবহু সিঙ্গারার মতো লাগে খেতে। আপনারা একবার বানিয়ে দেখুন তাহলেই বুঝতে পারবেন। আর চিনিটা যদি পছন্দ না হয় তাহলে বাদ দেবেন, কিন্তু চিনিটা দিলে খেতে ভালো লাগে। তারপর বেশ খানিকটা ধনে পাতা কুচি দিলাম। এরপর এখানে আমি দু চামচ চিনে বাদাম দিলাম। চিনে বাদামটাকে আমি একটু হামানদিস্তাতে গুঁড়ো করে নিয়েছি। এইভাবে গুঁড়ো করে দিলে খেতে বেশি ভালো লাগে, খাবার সময় মুখে পড়বে। তারপর ভেজে রাখা মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই এখানে পুলির জন্য পুরটা সম্পূর্ণ রেডি হয়ে যাবে। আর বন্ধুরা অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন আর একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন। আমি যখন নতুন কোনো রেসিপি দেব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন এদিকে পুরটা তৈরি হয়ে গেছে। এরপর ময়দাটা আমি আবারও ভালো করে মেখে নেব।
এরপর আমি একদম ছোট করে লেচি কেটে নেব। আর এখানে রুটিটা একদম কাগজের মতো পাতলা করে বানিয়ে নিতে হবে। এখানে রুটি যত পাতলা করে বানিয়ে নেব পুলিগুলো ততটাই মুচমুচে হবে। আর যেহেতু এখানে আমি ময়দা দিয়ে আমি পুলিটা বানাচ্ছি, তাই রুটি বেশি পাতলা করলেও আপনার ভেঙে যাবে না। দেখুন এখানে রুটিটা আমি কতটা পাতলা করেছি আপনাদেরকে দেখাচ্ছি। একদম কাগজের মতো পাতলা করে বানিয়ে নিতে হবে। দেখুন ঠিক এই রকম পাতলা করে আমি বানিয়ে নিয়েছি। আর এখানে পুলি বানানোর জন্য আমি একটা পুলির ছাঁচ নিয়েছি। এরপর ছাঁচের ওপরে রুটিটা রাখবার পর সবজির পুরটা দিয়ে দিলাম। তারপর এইভাবে ভাঁজ করে দিলেই পুলিটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। বাকি যে রুটিটা আছে এইভাবে হাত দিয়ে আমি ভেঙে নেব। আর পুলিটা দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। আপনাদেরকে আমি আর একটা পুলি বানিয়ে দেখাচ্ছি। আর যেহেতু এখানে আমি পিঠে বানানোর ছাঁচ দিয়ে পুলিটা বানাচ্ছি, তাই রুটির চারিধারটা এবড়ো খেবড়ো হলেও কোনো অসুবিধা নেই। এখানে ছাঁচে দেবার পর যেহেতু বাইরের অংশটা আমি রুটিটা ফেলে দেব, তাই এখানে রুটি এবড়ো খেবড়ো হলেও কোনো অসুবিধা নেই। আর এখানে রুটিটা একদম পাতলা করে বানিয়ে নিতে হবে। যত পাতলা করে বানাবেন পুলিগুলো ততটাই মুচমুচে হবে। আর এইভাবে ছাঁচটা একটু চেপে দিতে হবে, যাতে তেলে ভাজবার সময় এখানে অনেক সময় আছে মুখটা খুলে যায়, আর চাপ দিয়ে যদি দেন তাহলে ভাজবার সময় খুলে যাবে না। আর অনেকের বাড়িতে দেখবেন ছাঁচ থাকে না, আর ছাঁচ না থাকলেও আমি পুলিটা আর একভাবে বানিয়ে দেখাচ্ছি। একই রকমভাবে একটা পাতলা ছোট রুটি বানিয়ে নিলাম। তারপর একটা গ্লাস দিয়ে কেটে নিলাম। এভাবে কেটে নিলে রুটির চারিধারটা সমান হবে। তারপর সবজির পুর দিয়ে নর্মাল যেভাবে আমরা পিঠে পুলি বানাই ঠিক সেইভাবে এখানে পিঠে পুলিটা বানিয়ে নেব। আপনারা চাইলে একটা বড় রুটি বানিয়ে গ্লাস দিয়ে কেটে কেটে ছোট রুটি করে এখানে পুলিগুলো বানিয়ে নিতে পারেন। আপনাদের কাছে যেটা সুবিধা মনে হবে সেটা করবেন, কিন্তু আমার মনে হয় এইভাবে ছোট ছোট করে রুটি বানালে বেশি ভালো হয়। আর এখানে কাঁটা চামচ দিয়ে আমি একটু ডিজাইন করে নিলাম, যাতে ছাঁচ দিয়ে যেভাবে আমি পিঠেগুলো বানালাম ঠিক সেরকম হয়ে গেছে। দেখুন একই রকমভাবে আমি সব পিঠেগুলো বানিয়ে নিয়েছি।
আর এখানে পিঠে ভাজবার জন্য আমি আগে থেকে কড়াইতে তেল গরম করতে বসিয়েছিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই হিটে রেখে এখানে পিঠেগুলো ভেজে নেব। আর যেহেতু এখানে রুটিটা খুব পাতলা করে বেলেছি, তাই খুব তাড়াতাড়ি এখানে পিঠেগুলো ভাজা হয়ে যাবে।
আর এখানে পিঠের রুটিটা খেতে আমরা নিমকি যেমন লাগে খেতে ঠিক সেই রকম লাগবে খেতে। আর যেহেতু রুটিটা খুব পাতলা করে বেলেছি তাই পিঠে খুব তাড়াতাড়ি সেঁকা হয়ে যাবে। দেখুন আমি দুই পিঠ ভালো করে খুন্তি দিয়ে উল্টে পাল্টে বাদামি করে ভেজে নিয়েছি। আমার এই পিঠেগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি এই পিঠেগুলো উঠিয়ে নিয়ে একই রকমভাবে বাকি পিঠেগুলো ভেজে নেব। আর পিঠে ভাজবার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই হিটের মাঝামাঝি রেখে এখানে পিঠেগুলো ভেজে নিতে হবে। বেশি হাই হিটে ভাজবেন না, তাহলে বাইরের দিকটা তাড়াতাড়ি কালার চলে আসবে, পিঠেগুলো তাহলে মুচমুচে হবে না। আমি সাধারণত ঘরে যে সকল মশলাগুলো থাকে সেই সব মশলা দিয়ে রেসিপিগুলো বানিয়ে থাকি। আশা করি আপনাদের আমার আজকের এই রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর দেখুন একই রকমভাবে আমি সব পিঠেগুলো বানিয়ে নিয়েছি। আর পিঠের কালারটা দেখে বুঝতে পারছেন কতটা খাস্তা হয়েছে। আর এখানে পিঠে বানানোর সময় আমার বাড়িতে একজন বেড়াতে এসেছিল, তাই কথার আওয়াজটা একটু বেশি হচ্ছিল, তবুও আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখুন কতটা মুচমুচে হয়েছে। আশা করি আপনারা শব্দটা শুনে বুঝতে পারছেন এখানে পিঠেটা কতটা মুচমুচে হয়েছে। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।